যে উনি আমাকে যখন যেখানে ডাকতো আমি ওনার কথা মতো চলতাম উনি আমার কিছু পার্সোনাল ছবি থাকার কারণে ওনার কাছে উনি যেটা বলতো আমার আসলে শুনতে বাধ্য হইত ঘরে স্বামীকে রেখেই আরেকটি সম্পর্কে জড়িয়েছিলেন এই তরুণী এক পর্যায়ে পরক্রিয়া প্রেমিকের সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্কেও জড়িয়েছেন কিছুটা ব্ল্যাকমেল ব্ল্যাকমেলের মতো ঠিক আছে উনি যেটা বলতো আমি সেটাই করতাম এখন বিশেষ করে মূলত ওনাকে ভালোবাসতাম দ্বিতীয়ত ওনার ব্ল্যাকমেলের শিকার যেন না হই এই জন্য কিছুটা করতাম শুধু তাই নয় প্রেমিকের বিয়ের আশ্বাসে সরকারি চাকরিজীবী স্বামীকে তালাক দিতেও দ্বিধা করেননি তবে স্বামীকে তালাক দেওয়ার পরই সম্পূর্ণ উল্টে গেল প্রেমিক যোগাযোগ বন্ধ করে দেন এই তরুণীর সাথে ওনার জন্য আমার হাজবেন্ড হারাইছি ঠিক আছে এখন উনি যদি আমাকে ছেড়ে দেয় তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো আমার কি মানে আমি কি কোনো ই পাবো না আমি কি কোনো বিচার পাবো না সর্বস্ব শেষ করছে আমার হাজবেন্ড ওনার জন্য হারাইছি আমার যতটুকু টাকা পয়সা আর্নিং ছিল সবকিছু ওনার পিছনে হারাইছি পরকিয়া সম্পর্কে জড়িয়ে এভাবেই নিজে সর্বনাশ ডেকে এনেছেন বরগুনার তালতলি উপজেলার বরবুকি ইউনিয়নের হরিণখাল এলাকার তরুণী সুমাইয়া প্রেমিক মাহবুব মুন্সির এমন প্রতারণা কোনোভাবেই মেনে নিতে পারছেন না তিনি ওনার সাথে আমার কুরআন ধরে শপথ হয়েছে উনি আমার কুরআন ধরে শপথ করছে যে ই করবে ওনার ফ্যামিলি যখন বিয়ে করাইতে চাইছে তখন উনি ওনার ফ্যামিলিকেও এটা বলছে যে আমাদের সাথে বিয়ের চেয়েও বেশি হয়ে গেছে আমরা কোরআন শরীফ ধরে শপথ করছি উপরন্তু এই ঘটনার পর পরিবার এবং সমাজেও নানাভাবে লাঞ্ছিত হচ্ছেন তিনি মুখের লজ্জায় মুখ লজ্জায় এখন বাবা মার সম্মানের দিকে তাকে আমার ঘরের বন্দি হয়ে যাচ্ছে এক ধরনের আমি যদি এটার কোনো এইതല്ല না কই হয়তোবা আমার কোন লাশ গাছে ঝুলবে সুমাইয়া আরজানান শুধু শারীরিক সম্পর্কই নয় নানান সময়ে টাকা দিয়েছেন প্রেমিক মাহবুব মুন্সিকে অথচ তিনি এখন বিয়ে করতে পারছেন না বলে সব জানিয়ে দিয়েছেন এমনকি ঢাকা দিয়েছেন গ্রাম থেকেই এই অবস্থায় দুই কুল হারিয়ে সুমাইয়া যেন পড়েছেন অথই সাগরে ঠিক আছে উনি আমাকে সব ধরনের মানে বরের বরের অধিকার খটাইতো আমি শুধু মানুষের আর কলঙ্কিত হয়ে এখন এই ঘটনা নিয়ে এলাকায় চলছে নানান আলোচনা আর সমালোচনা অনেকেই তরুণীর ওপর দোচ্চা পাচ্ছেন আবার অনেকেই বিচার দাবি করছেন প্রতারক প্রেমিকের এদিকে কোনো উপায় না পেয়ে প্রেমিক মাহবুব মুন্সির বিরুদ্ধে থানায় ধর্ষণ মামলা দিয়েছেন ভুক্তভোগী তরুণী সুমাইয়া